ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে দান হলো দলিল। দানকে কোনোদিন মনে করবেন না ও প্রয়োজনে চেয়েছে। ইবাদতের জগতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান। হজ ইবাদত, সলাত ইবাদত, সুবহানাল্লাহ ইবাদত, আলহামদুলিল্লাহ ইবাদত, কোরআন তেলাওয়াত ইবাদত, রোজা ইবাদত, এগুলো সব ইবাদত। সিয়াম পালন করলাম, রোজা করলাম আমার জন্য, হজ করলাম আমার জন্য, সুবহানাল্লাহ বললাম আমার জন্য, কোরআন তেলাওয়াত করলাম আমার জন্য, সবই যে আমার জন্য, তো আমার বাপের জন্য কি? তো একজন সাহাবী বলছেন, আল্লাহর নবী, আমার বাপ মারা গেছেন, টাকা পয়সা রেখে গেছেন, ওসিয়ত করে যাননি। আমি যদি আমার বাপের নামে দান করি, আমার বাপের পাপ মিটে যাবে কি? কারণ না, আল্লাহ রসুল বলেন, হ্যাঁ মিটে যাবে। হাদিস বুখারী মুসলিম। নেন এবার। তাহলে সব ছিল আপনার, আর দানটা হলো আপনার বাপের। তখন আপনার এবং আপনার বাপের দুইজনের এমন কোনো পাওয়ারফুল ইবাদত নেই যেটা আর একজনকে ডিঙ্গিয়ে যেতে পারে আপনার থেকে, শুধুমাত্র দানই পারে। আপনার তো নেকি হবে হবে। আপনি মায়ের নামে যখন দান করলেন তখন মায়ের কবরের শাস্তি বন্ধ হয়ে যাবে। এ কথা আমি বলিনি, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে। পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী ইবাদত হলো দান। তারপরে তিনি বললেন, কোরআন তোমার পক্ষেও হতে পারে, কোরআন তোমার বিপক্ষেও হতে পারে। এক পায়ে দাঁড়িয়ে থাকবেন, দাঁড়িয়ে থাকলে একবারে 19 বিষয় না যেন। আমি আপনার সামনে কোনো গল্প শোনাতে আসিনি। আল্লাহর কসম, 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত আমি কেসা কাহিনী বলিনি, দল নিয়ে কথা বলিনি, মাঝহাবের পাতা পড়িনি, মাঝহাবের পাতা ছিঁড়ে দিয়েছি। 90 সাল থেকে নিয়ে এখন পর্যন্ত একটা বাক্য যদি কেউ প্রমাণ করতে পারে, এই দেখেন আপনি মাযহাব নিয়ে কথা বললেন, আমি বক্তব্য দেব না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বললেন, আমি কি তোমাদের একটি আমলের কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? আমি কি একটা নেকির কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে? কালু বালা, হ্যাঁ বলেন দেখি সেটা কি, যাতে পাপ মিটে যাবে, মান বেড়ে যাবে। তখন বলছেন, এক, এসবাগুল অজু, ভালো করে অজু করা। দুই, আলমাসিও আল্লাহ আকদামিল আল মাসাজিদ, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। তিন, ইন্তেজার সালাত বাদা সালাত, এক সালাতের পরে আর এক সালাত পড়বো বলে অপেক্ষায় থাকা। এই তিনটা কাজ করে যারা, তাদের পাপ মিটে গেছে, তাদের মান বেড়ে গেছে, তাদের পাপ মিটে গেছে, তাদের মান বেড়ে গেছে।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা আল্লাহর নবী বলছেন, আল্লাহ তাআলা আমাকে বলছেন, মোহাম্মদ জি, হাল তাদরি ফিমা ইয়াখতাসিমুল মালাউল আলা, আপনি কি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে? না, হ্যাঁ বলতে পারি আমি, উপরে কি নিয়ে হইচই হচ্ছে আমি বলতে পারি। 1 মিনিট। আল্লাহ এবং জিব্রাইল আমাদের নবীকে ডাকতেন মোহাম্মদ বলে, মোহাম্মদ, আল্লাহ বলতেন মোহাম্মদ, আর জিব্রাইল বলতেন মোহাম্মদ, আর সব সাহাবী বলতেন আল্লাহ রাসূল বলেছেন, আল্লাহ রাসূল করেছেন, আল্লাহ রাসূল খেয়েছেন। সব সময় কিভাবে বলতেন? আল্লাহর রাসূল। আমি বুঝাতে পারি না নাকি? আল্লাহ রাসূল। আর আমাদের সব আলেম ওলামা জনগণ বলছে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুরে পাক, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি না, কারো বানানো কথা চলবে না, 5 পয়সা দাম নেই। সাহাবীর কথায় মুখ দিয়ে উচ্চারণ করতে হবে যে আল্লাহ নবী বলেছেন। এখন বলছেন আল্লাহ, মোহাম্মদ জি, ওপরে কি নিয়ে হইচই হচ্ছে বলতে পারেন? এই জি হ্যাঁ বলতে পারি। কি নিয়ে? আদম সন্তানের পাপ কিসে মিটে যাবে তা নিয়ে। কিসে মিটে যাবে? এক, এসবাগুল অজু, ভালো করে অজু করলে পাপ মিটে যাবে। দুই, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে। তিন, আল মাকসুবাদা সলাত, সলাতের পরে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তাসবিহ তাহলিল করলে পাপ মিটে যাবে। এক, সুন্দর করে অজু করলে পাপ মিটে যাবে। দুই, পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে। তিন, সলাতের পরে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করলে, আয়াতুল কুরসি পড়লে পাপ মিটে যাবে। এটুকু বলার পরে আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, মান ফাআলা আশা বেখায়রিন ওয়া মাতা বেখায়রিন, যে এমনটা করতে পারলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো। যে এমনটা করতে পারলো তার মরে যাওয়া ভালো, তার বেঁচে থাকা ভালো, মরলেও ভালো, বাঁচলেও ভালো। এরপর আল্লাহ রসুল বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ওয়াকানা মিন খাতিয়াতিহি কা ইয়ামিন ওয়ালাদাতহু উম্মুহু, লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। লোকটা হয়ে যায় সেদিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে। লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, মানে লোকটা নিষ্পাপ হয়ে যায়, মনে থাকবে না। এক, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। দুই, ভালো করে অজু করা। ঠিক, এক আছে ভালো করে অজু করা। দুই, পায়ে হেঁটে মসজিদে যাওয়া। তিন, সলাতের পরে বসে বসে তাসবিহ তাহলিল জিকির আজকার করা, তাহলে ও এমন হয়ে গেছে যে তার আর কোনো পাপ নাই। আরো দুটা কাজ আছে যে এরকম নিষ্পাপ হয়ে যায়। তার একটা হলো যে মানুষ যদি হজ করে আর টাকা যদি বৈধ হয়, তাহলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। আর একটা আছে, সেটা হলো এই, কেউ যদি অসুস্থ অবস্থায় বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখে সেটাই আলহামদুলিল্লাহ, তাহলে লোকটা হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে, নিষ্পাপ হয়ে যায়। আর এখন যদি টাকা পয়সা থাকে আর যদি অসুখ বিসুখ হয়, তাহলে আরে সিঙ্গাপুর, আরে সিঙ্গাপুর বিমানের খোঁজ নাও। আব্বা কি বলেন, আমি আগে বিমান ঠিক করেছি আব্বা, চিন্তা করবেন না। আর আল্লাহর নবী বলছেন যে এই মহিলাটা জান্নাতে চলে গেছে। কেন? মহিলাটা এসে বলছে, আল্লাহর নবী আমার একটা অসুখ। কি অসুখ? মির্গি, আমি উল্টে পড়ে যাই আর আমি কাপড় খুলে দিই। তো বলছে যে তুমি যদি ধৈর্য ধারণ করো তো জান্নাত পাবা। আচ্ছা ঠিক আছে, ধৈর্য ধারণ করলাম। তো ওই যে কাপড় খুলে দিই, এটার জন্য একটু দোয়া করেন। আচ্ছা ঠিক আছে, দোয়া করে দিলাম, তুমি আর কাপড় খুলে ফেলবে না, বাস। ইবনে আব্বাস বলছেন যে, এই শোনো শোনো, দুনিয়ার মানুষ যদি জান্নাতি মহিলা দেখতে চাও না, জান্নাতি মহিলা, এই যে, এই যে, এই মহিলাটা জান্নাতি। কেন? ওর ব্যাপারে আল্লাহর নবী জান্নাতি ঘোষণা দিয়েছে। অসুখ বিসুখের উপরে ধৈর্য ধারণ করেছিল সেই জন্য। আর আপনার কি যে অবস্থা সিঙ্গাপুর, একটু ধৈর্য ধারণ করেন, অসুখ বিসুখ হলে ওইভাবে পাপ ঝরে যায়। কামারের কর্মকারের হাপড়ে লোহা দিয়ে লোহার যেমন ময়লা ঝরে যায়, স্বর্ণ চাঁদি দিয়ে ওটাতে যখন আগুন ধরে যায় তখন ওর গায়ে যত ময়লা আছে এটা যেইভাবে ঝরে যায়, অসুখ বিসুখ হলে মানুষের পাপ সেভাবে ঝরে যায়। এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাদিস বুখারী মুসলিম। বলছিলাম অজু। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বলেছেন।